Uttarbanga medical college ও হাসপাতাল চত্বরে যত্রতত্র কুকুরের অবাধ বিচরণ, যার জেরে এক অমানবিক ঘটনার সাক্ষী থাকল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল। হাসপাতাল সূত্রে খবর, বৃহস্পতিবার ভোর নাগাদ এক ভবঘুরেকে পড়ে থাকতে দেখা যায় মেডিকেল কলেজের করিডোরে। এক নিরাপত্তারক্ষী দেখতে পান সেই ভবঘুরের পায়ের একাংশ খুবলে খাচ্ছে কুকুর। খুবলে খাওয়ার সময় সে জীবিত ছিল না মৃত তা নিয়ে স্বচ্ছ কোনো ধারণা নেই কর্তৃপক্ষের কাছে। তড়িঘড়ি সে ঊর্ধ্বতন আধিকারিকদের খবর দেয়। মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ডাক্তার সঞ্জয় মল্লিক জানান, কুকুরের বাড়বাড়ন্তে তারাও অতিষ্ঠ। সারমেয়দের নিয়ন্ত্রণ নিয়ে animal director, research and development department ও কর্পোরেশনের সঙ্গে বহুবার বৈঠক হলেও কোনো সুরাহা মেলেনি।
এখানে একশো পঞ্চাশটা মতো কুকুর আছে এবং সেই কুকুরগুলো লালিত পালিত দুটো তিনটে কারণে হচ্ছে। কেননা এখানে যে পেশেন্ট পার্টিরা আছে তারাও অনেক সময় খাবার দেন, পেশেন্টরাও নিজেরা উচ্ছিষ্ট খাবার চারিদিকে ছড়িয়ে ফেলে দেয়, তার ফলে কিন্তু একটা ফুড সোর্স হয়ে যাওয়ার পরে কিন্তু কুকুরটা চলে আসছে। এখানে অনেকগুলো বাউন্ডারি যেগুলো আছে সেগুলো নানান কারণে ওপেন বাউন্ডারি হয়ে আছে, সেইগুলো যেহেতু রেস্ট্রিকশন নেই, শুধু কুকুর না, এখানে গরুরও প্রচুর প্রবলেম আছে। নানান আশেপাশে গ্রাম থেকে গরুগুলো ওই ওপেন এরিয়া দিয়ে চলে আসে, সারা রাত এদিক ওদিক ঘোরাঘুরি করে, হোস্টেলের মধ্যে গরুগুলো ঢুকে যায় এবং সেগুলোকেও সরানো। যতটুকু আমাদের সিকিউরিটি আছে, এই এরিয়াটা একটা বিরাট ভাস্ট এরিয়া, এটা শুধু না যে এটা একশো চার একরের মধ্যে ছড়িয়ে আছে, বাউন্ডারিগুলো নানানভাবে ব্রেকআপ হয়ে আছে। তো সেখানে এই ধরনের অ্যানিমেল রেস্ট্রিক্টেড করা খুবই কঠিন ব্যাপার এবং এটা নিয়ে আমরা অনেক কিছু করেছি, কিন্তু কুকুর নিয়ে আজ অবধি কোনো সলিউশন বেরোয়নি।
সুপার আরও জানান, বহু এমন রোগী রয়েছেন যাদের কোনো নথিই নেই মেডিকেল কলেজের কাছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ এ ধরনের বয়স্ক মানুষদের নিয়ে এসে জরুরি বিভাগের সামনে রেখে দিয়ে চলে যায়। তারাই মেডিকেল ক্যাম্পাসে ঘুরতে থাকে। যে ভবঘুরের মৃত্যু হয়েছে তারও কোনো উল্লেখ নেই মেডিকেল কলেজের কাছে।
আমরা বলতে পারবো না যেখানে যে আননোন যারা পেশেন্টরা থাকে সেটাও একটা বিশাল problem. North Bengal Medical College বলে বেশিরভাগ ক্ষেত্রে নানান হসপিটাল, শুধু হসপিটাল নয়, অনেক জায়গা থেকে স্টেশন, লোকাল এরিয়া, সেখান থেকে যাদের কেউ নেই এইসব পেশেন্টদের এমার্জেন্সির এখানে রেখে দিয়ে চলে যায়। ইনিশিয়ালি যে পেশেন্টগুলো আমাদের ভর্তি হয় তাদের জন্য আলাদা ওয়ার্ড রয়েছে, সেই পেশেন্টদের ট্রিটমেন্ট করা হয়, তারা সুস্থ হলে তাদের আমাদের একটা মেকানিজম আছে, সেখান থেকে যারা হেল্প মানে যারা এই আননোন লোকেদের নিয়ে গিয়ে তাদের কিছু হোম আছে সেখানে রাখে, সেইভাবে নেওয়া হয়। কিন্তু এইভাবে নানান জায়গা থেকে কিছু কিছু পেশেন্টরা আছে যারা চারিদিক থেকে ঘুরে বেড়ায়, আসে না, এই বিশাল বিল্ডিংয়ে তারা কোথায় থাকে কি থাকে আমাদের জানা নেই। এবং এই যে ব্যক্তিটি বা এই যে ভবঘুরেটি মারা গেছে, এ কিন্তু আমাদের হসপিটালের অ্যাডমিট পেশেন্ট নয়।
খুব স্বাভাবিকভাবে একটি প্রশ্ন উঠে আসছে, একটি মানুষকে খুবলে খাচ্ছে সারমেয় এবং শুধুমাত্র পরিকাঠামোকে দায়ী করেই যবনিকা পতন কি আদৌ সম্ভব? ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সাথে পার্থপ্রতিম দাস, calcutta news, শিলিগুড়ি।